বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার যাব বাসি বিছানা গোছাতে। বাসি বিছানা গুছিয়ে তারপর দেখি জলখাবারে কি বানানো যায়। তো নমস্কার বন্ধুরা, আমি Ratna. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো এদিকে আমার বিছানা গুছানো কমপ্লিট। এখন যাব রান্নাঘরে। এই যে এটা রান্না করতে, ম্যাগি খাবো আজকে। তো চলো।
গেছিলাম হচ্ছে একটু দোকানে, এই যে বেসন আনতে। আর বেসন আনতে গিয়ে দেখো খুচুর মুচুর কয়েকটা জিনিস এনে নিয়েছি। তো বেসনটা না খোলা আনলাম আর কি, খোলাটা জানি যদিও খুব একটা ভালো হয় না, কিন্তু প্যাকেটের বেসনের কথা বললাম তো বললো যে প্যাকেটের বেসনটা নাকি নেই, ওই জন্য খোলাটাই নিয়ে এলাম। আলুর চপ খেতে ইচ্ছে করেছে আর কি খুব, তাই বেসন আনা। কালকে বরকে বলেছিলাম যে আমি একটু আলুর চপ ভাজবো, তুমি বেসন নিয়ে এসো তো, কিন্তু ও ভুলে গেছে, কালকে আনেনি, তাই আমি আজকে গেছি, গিয়ে দোকান থেকে নিয়ে আসলাম আর কি। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। গিয়েছিলাম শুধু বেসন আনতে, আর এই যে বেসন, এই যে একটা, তারপরে এই একটা, এই যে, আর এখানে রয়েছে চকলেট। ভালো লাগে এগুলো খেতে আর কি। তো চলো ম্যাগিটা রান্না করে রেখে মানে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম দোকানে, এখন মনে হয় ঠান্ডা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার রান্না আছে। এখন বাজে একদম 12টা কাটায় কাটায়। তো আমার দুপুরের রান্না প্রায় অনেকটাই এগিয়ে গেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, এই দেখো ভিতরে আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে এই যে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা কিসের জন্য সেদ্ধ দিয়েছি সেটা তো তোমরা জানোই, তোমাদের বলেছি যে আলুর চপ বানাবো আমি, তো সেই জন্যেই সেদ্ধ দিয়েছি আর কি। আর করবো হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর মাছ আছে 3 পিস, সেটা ভাজা করব। তো চলো দেখতে থাকো। দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর রসুনটা আছে না, রসুনটা হচ্ছে থেতো করে নিয়েছি। এখানে কাটাকুটি কমপ্লিট, এখন শুধু বেসনের ব্যাটারটা তৈরি করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে বেসনের ব্যাটারটাও তৈরি করে নিই।
আলুটা যখন দিলাম তখন তোমরা নিশ্চয়ই দেখেছো যে আলুটা আগে থেকেই <clears throat> হলুদ কালার ছিল আর কি। তো ওটা আমি কী করেছি বলো তো, মানে আলুটা আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। কারণ আমার কি মনে হয় বলো তো, যে এরকম করে ভাজার সময় যদি লবণ আর হলুদটা পরে দিয়ে দিই তাহলে মনে হয় যে ঠিকঠাক মতো মিক্স হবে না, তাই আগে থেকেই লবণ আর হলুদটা মেখে রেখেছিলাম। আমার রান্না বান্না প্রায় সব কমপ্লিট, এখন শুধু ডালটা হলে হয়ে যায়। তো এদিকে দেখো ডালটা প্রায় ফুটে এসছে। এই যে এখন এটাকে নামিয়ে নেব।
রান্না করার পর এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। তো চলো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বাসন যা ছিল সব মেজে নিয়েছি। এবার ঘরটা মুছে ফেলবো, মুছে ফেলে চান করতে যাবো। তারপর বরকে কল করবো, দেখি কটার দিকে আসে। আজকে তো বলেছিল তাড়াতাড়ি আসবে, তবে জানি না কী হবে না হবে। জামা কাপড় কটা ছিল ধুয়ে দিলাম, বেশি জামা কাপড় ছিল না যদিও, ওই দুই তিনটে আর কি, তো ওগুলি ধুয়ে দিলাম। আর যেগুলো সকালে মেলে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে রাখলাম। এখন গিয়ে স্নান করবো। প্রায় 2:30 বাজে এখন। বর কাছ থেকে চলে এসেছে, আর এই যে এইগুলো নিয়ে এসেছে, দেখি কি কি এনেছে ও। এটা কি সার্ফ, ডাল, চানাচুর আর মুড়ি। এগুলো এখন গুছিয়ে রাখবো। আর এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরের। পেটটা না ঠিক কীরকম যেন একটা করছে, ভালো লাগছে না, খেতে ইচ্ছে করছে না একটু। দেখি বর যদি এখন খায় ওকে ভাতটা বেড়ে দেবো, আমি পরে খাবো।
তোমরা আইনক্সটা দেখো না, সার্চিং
আইনক্সে কি কী হবে?
বই দেখতে যাবো।
আমি যাবো না, আমার শরীর ভালো না, তুমি জানো না।
শরীর ভালো না? আস্তে আস্তে যেতাম, বইটা দেখে আসতাম, বই আর দেখে আসতাম। কতদিন ধরে বই দেখতে যাই না, তুমিও কতদিন ধরে বাইরে যাও না, তাই হচ্ছে যে বই রাশ্মিকা মন্দানা বইয়ের নামটা দাও।
কেন? সেদিনই তো গেলাম। কি বেরিয়েছে, কোন ফিল্ম দেখতে যাওয়া শুনি, নাম কি?
আর নতুন বই লাগছে।
সেটা কি নাম কি বলো? আমার বরের মাঝে মাঝে এখানে ওখানে যেতে ইচ্ছা করে আর কি। তো চলো এখন বাজে হচ্ছে প্রায় 4:30, এখন বারো বরের জন্য ভাত এখন খাচ্ছে 8:08, তখন আমরা রাতের খাওয়া দাওয়াটা করে নেবো। তবে কি বলো তো, তখন তোমাদের বলেছিলাম না যে আলুর চপ করবো আলুর চপ করবো, বেশি এক্সপেকটেশন রেখেছিলাম তো, ওই জন্য একদমই বাজে হয়েছে খেতে।
হ্যাঁ,
মানে যতটা আশা করেছিলাম একদমই ওরকম হয়নি, মানে খারাপ বলাই যায়, এই জন্য হয়তো বলে যে বেশি আশা করতে নেই।
একটু হাসি দাও।
তো চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে জানাই শুভরাত্রি।